দেখো বন্ধুরা, এখন আমি আছি TMS সাউন্ডের ঠিক সামনের যে ঢোকার মুখে। দেখতেই পারছো এখানে অনেক সেট রাখা আছে এবং এখানে অনেক বক্সের যে তোমার স্পিকার বা দেখতেই পাচ্ছ এখানে বক্সের যে রাখা আছে। আর ঠিক তোমরা জিজ্ঞাসা করছিলে যে কোথায় এই দোকান, মানে TMS sound, ঠিক বসন্তপাটি রথতলা ডোঙ্গল মোড়। তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে, লোকেশান ধরে চলে আসবে, ঠিক রাস্তা চলে গেছে এরকম, তা দিয়ে বাস যায়। আর দেখতে পাচ্ছ TMS সাউন্ডে আমি এখন ঢুকছি, চলো তোমাদেরকে পুরো দোকানটা ঘুরিয়ে দেখাই। এই যে হচ্ছে ছোটো দা। ছোটো দা কেমন আছো?
এই ভালো আছি।
ভালো আছো? আর বৌদি রান্নায় ব্যস্ত খুব।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছ ঢোকার মুখে এখানে স্পিকার রাখা আছে অনেক। আর এখানে সবাই কাজে ব্যস্ত, এখানে সামনে মিক্সচার ফিক্সচার অনেক কিছু রাখা আছে। আর এখানে বক্স চেকিং হচ্ছে এখন। আর এখানে পোস্ট অফিসের মাধ্যমে পার্সেল হচ্ছে। আর এখানে দাদা অনেক ব্যস্ত আছে। এখানে বক্স দেখতেই পাচ্ছ সুইটনের, এখানে তোমার কত ইঞ্চি স্পিকার এখানে দাদা, এটা কত ইঞ্চি স্পিকার?
10 ইঞ্চি।
10 ইঞ্চি স্পিকার। আর দেখতে পাচ্ছ এখানে দাদারা প্রেসার বোর্ড তৈরি করছে আর চেকিংও করছে প্রেসার বোর্ডে, দেখতেই পাচ্ছ। আর ওখানে আমাদের মিস্ত্রি ভাই এখন প্রেসার বোর্ড বানাচ্ছে। আর এখানে তোমার প্রেসার বোর্ডের যে নতুন চেকিং করছে। আর এখানে সুইটনের 10 ইঞ্চি স্পিকার রাখা আছে। আর দাদাও এখানে প্রচুর ব্যস্ত। দাদা কি করছো?
আরে এখন পার্সেল হচ্ছে প্রচুর, এই দেখো, এই দেখো 654 নম্বর পার্সেল, এটা 655 নম্বর
654 ফেলা আছে তো।
55 নম্বর, প্রচুর পার্সেল,
পার্সেল। প্রচুর পার্সেলের চাপ আছে এখন ভাই, পোস্ট অফিস যেতে হবে তাড়াতাড়ি। পোস্ট মাস্টার বলে দিয়েছে 12টা পরে এলে তোমার কোনো পার্সেল নেওয়া হবে না।
পার্সেল নেওয়া হবে না।
আপনারা বন্ধুরা ফাটাফাট অর্ডার করুন, ফাটাফাট পোস্ট অফিস দিয়ে ছাড়বো, ফাটাফাট আপনাদের ঘরে পৌঁছাবো, তাই তো?
হ্যাঁ এই দেখো পার্সেল এখানে হচ্ছে।
চলে কি পার্সেল রেডি হচ্ছে, দেখো পার্সেল, দেখো পার্সেল দেখো।
আর পার্সেলে সবাই ব্যস্ত এখন, সময় নেই, দেখতেই পাচ্ছ এখানে পার্সেল চলে যাচ্ছে।
এটার
আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে একটা তোমার সেট আপ আছে যে তোমার, দাদা এটা কত মিনিট? দাদা এটা কত মিনিট?
10 ইঞ্চি।
10 ইঞ্চি RCM নাকি? RCM meet আছে 10 ইঞ্চি, দেখতেই পাচ্ছ। আর এখানে তোমার চেক আপ হচ্ছে প্রেসার মোড দিয়ে, তোমার বক্স চেক আপ হচ্ছে। আর ছোটদা এখানে, ছোটদা কি করছো একে নিয়ে?
এই যে ভুল করে একটু মজা করছি,
বুলুকে নিয়ে কোলে করছো? বুলু
টাকে ছাড়ে দেবো, এক ছাড়ে দেবো একেবারে।
বুলু এখানে হচ্ছে ছোটদার সাথে খেলছে, দেখতেই পাচ্ছ।
আমি একটু
দেখতে পাচ্ছ এখানে পাপাই এখন পার্সেল খুলছে। পার্সেলটা কেন খুলছো পাপাই?
দেখা হবে, দেখে শিওর করা হবে, দিয়ে এটা ছিটানো হবে যে এটা গেন বোর্ড আছে বলে।
দেখে শিওর করা হবে। আচ্ছা গেন বোর্ড আছে বলে দেখতে পাচ্ছ এখানে পার্সেল দেখে নিতে হচ্ছে।
এটা গেন বোর্ড আছে, যে পার্সেল করেছে সে তো নেই এই মুহূর্তে, আমাদেরকে দেখে নিতে হচ্ছে।
আর ওখানে দাদা কি করছো তুমি? শুধু পার্সেলই করে যাচ্ছ, parcel Parcel chip machine.
আমাদের parcel department.
হ্যাঁ চিপ মেশিন। দাদা এখানে শুধু সকাল থেকে আছে শুধু টেপ দিয়ে শুধু এটা ওটা চিপকাচ্ছে। দাদা ভালোই কাজ করছে এখানে। আর ওখানে ভাইয়েরাও প্রেসার বোর্ড বানাচ্ছে, দেখতেই পাচ্ছ গেন বোর্ড। আর ওখানে দাদা তুমিও গেন বোর্ড বানাচ্ছ নাকি? দেখতে পাচ্ছ গেন বোর্ডের এখানে ট্রান্সফরমার, তারপরে দেখো বন্ধুরা, এখন তোমাদেরকে নিয়ে যাব এখন যে বক্স তৈরি করার যেখানে নিচে TMS সেন্টারের যে আসল বক্স যেখানে তৈরি হয়, এখান দিয়ে রাস্তা চলে গেছে, ঠিক এই পাশ দিয়ে রাস্তা চলে গেছে। আর এই পাশ দিয়ে ঠিক নামলেই তোমরা দেখতে পাবে এখানে যে তোমার TMS সাউন্ডের যে আসল বক্স তৈরি করে গোডাউন নিচে যাচ্ছে। এখানে রাখা আছে তোমার যে তোমরা ঘরে হোম থিয়েটারের মতো যে কোনো হয়। আর এখানে এই তো ছোটদা, তুমি শুধু জল খেয়েই যাচ্ছ, হ্যাঁ? আর এখানে এটা জল খাচ্ছ,
জল খেতে পেয়েছিল, জল খাচ্ছি। রোদে কাজ করছিলাম তো, ওই জন্য একটু জল খাচ্ছি সবাইকে।
জল খাচ্ছ। এটা কত বলে দাও?
এটা 15 ইঞ্চি RCF মিট,
15 ইঞ্চি RCF meet. কেমন পুরো ঘর ফর ভেঙে দেবে নাকি?
একবার ঘর পর তো ভেঙে পড়ে যাবে ঘরের সামনে, ঘরের ভিতরে চালালে।
পড়ে যাবে ঘরের ভিতরে চালালে,
আর লোক পাড়ার লোক সহ্য করতে পারে, ঘরের লোকও সহ্য করতে পারে, এত বাজবে।
সহ্য করতে পারবে না, এত বাজবে।
হ্যাঁ, পেছনেরটা একই সেম।
আর তোমার পেছনেরটা একই সেম, 8 পপ বেস, 15 ইঞ্চি মিট দেওয়া হয়, আরও সেটা মারাত্মক।
এটা 18 ইঞ্চি পপ বেশ আবার। এর উপরে যদি এই 15 ইঞ্চি মিট যদি দিয়ে দেওয়া হয়, আরো সেটা মারাত্মক এটা হবে।
আর সেগুলো
এটা হচ্ছে 10 ইঞ্চি RCF মিট।
10 ইঞ্চি RCF meet. আর দেখি দাও, রিভিউ করে দাও, ব্যাপক বাজবে একদম।
হ্যাঁ, সব করে ধরবে, ব্যাপক বাজবে। হ্যাঁ,
চারটেই নাকি? এইটা কত?
এটাও RCF, 10 ইঞ্চি, এই চার, এই পাঁচটা, পাঁচটা, পাঁচটা
RCF ও 4 5টা। দেখছো বন্ধুরা, ছোটদা বলে দিচ্ছে 5টা RCF box, পুরো দেয়াল ফেয়াল ভেঙে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ ছোটদার রিভিউটা কেমন দিল। বলো ছোটদা, রিভিউ কেমন হবে?
রিভিউ সেই লেভেলে।
সেই লেভেলে হবে। আর দেখতেই পাচ্ছ এখানে দাদারা খুব ব্যস্ত কাজে, ঠিক আছে? কি করছো?
আর এইটা 8 ইঞ্চি সিঙ্গেল পপ, এই দুটো আছে সিঙ্গেল। এটা হচ্ছে দুই ডবল পপ, দুয়ের পপ।
হ্যাঁ, দুইয়ের
এইটাকে 8 ইঞ্চি RCF দিয়ে বাজালে মারাত্মক বাঘের বাচ্চা সেটা হয়ে যাবে, মানে ঘরেতে ভূমিকম্প হবে একবারে।
বাজালে পুরো ভূমিকম্প। আর ওপরে এগুলো
হ্যাঁ, এটা হচ্ছে RCF, RCF base এইটা।
RCF বেশ, এটা 8 ইঞ্চি বাজবে কেমন ওটা?
হ্যাঁ, 8 ইঞ্চি, 8 ইঞ্চি। এটা র্যাক 8 ইঞ্চি র্যাক, এটা 5টা র্যাক দেওয়া আছে।
8 ইঞ্চি এক 5টা রাখ দেওয়া আছে, একদম মারাত্মক।
এটাও যদি এইটার উপরে ইয়ে করে যদি RCF দিয়ে চাপিয়ে দেওয়া হবে উপরে, বিশাল প্রেসার হবে।
হ্যাঁ, বিশাল প্রেসার। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নতুন সেটা মানে ছোটদা নিয়ে এসছে, ঠিক আছে, RCF meet. যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে তুরন্ত তোমরা যোগাযোগ করো।
হ্যাঁ,
দাঁড়িয়ে আছো?
10 ইঞ্চি RCF mid, এটা 150 ওয়াট করে ভরা হবে।
150 ওয়াটে ভরা হবে।
হ্যাঁ, মারাত্মক রেজাল্ট হবে, মারাত্মক রেজাল্ট।
পাওয়ার কেমন? মারাত্মক লেভেলের, মারাত্মক লেভেলে হবে।
হ্যাঁ, মারাত্মক লেভেলের।
আর দেখতে পাচ্ছ এখানে ছোটো TMS আছে, ছোটো TMS একটু বলে দাও,
ছোট ম্যাচ কি বল, তুই কি বল, বলবি তো।
হ্যাঁ, কি বলবো,
বল তাড়াতাড়ি।
ওই শালা, বল।
এটা হচ্ছে এই দিক দিয়ে এয়ার পাম্প, যে হাওয়া বেরাবে, এখানে একটা টুইটার হবে।
ইয়ার পাতাতে।
টুইটার হবে।
হ্যাঁ,
পাওয়ার কেমন, পাওয়ার কেমন হবে বলে দাও।
পুরো ওই মাঠ আছে, ওই মাঠে পুরো ক্লিয়ার ছুটবে আওয়াজ।
ক্লিয়ার ছুটবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 10 ইঞ্চি RCF meet আছে, যদি তোমাদের পছন্দ হয় কেবিনেট আছে, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা TMS সাউন্ডের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, এখানে একটু দেখাও, একটু দেখাও, ক্যামেরাম্যান এখানে একটু দেখাও। এটা হচ্ছে সিঙ্গেল পপ এটা।
অনিল ভাই, কিসের ভিডিও বানাচ্ছ গো?
এই যে 200 আর নতুন স্পিকার এসছে, তাই দেখলাম ভালো লাগলো, তাই ভিডিও বানাচ্ছি, দেখাচ্ছি।
হ্যাঁ, কই একটু দেখাও দিন আমাদেরকে, আমরা বন্ধুদেরকে একটু যাবো। হ্যাঁ বন্ধুরা এসে গেছে।
এই দেখো
আরে বাবা, তো ম্যাগনেট তো স্পিকার থেকে বড় গো।
বিশাল ম্যাগনেট, পেপারটা দেখে নাও একদম দারুণ।
রে বাপরে। আচ্ছা, স্পিকারের পেপারটা দুর্দান্ত কোয়ালিটি, বাবা কি পাঁচ বাইরি, এ তো মারাত্মক বিরাট বেশ হবে।
হ্যাঁ, এতে বিশাল বেস হবে একদম।
আচ্ছা রাখো রাখো রাখো, একটু বন্ধুদেরকে ভালো করে রিভিউ করে দেখাই। এদিকটা ঘোরাও, আবার লিডটা দেখেছেন? এই দেখুন, ওরে বাবা, আবার এখানে ক্লিপ করেছে গো, বড় বড় স্পিকারের মতো, সাংঘাতিক ব্যাপার। প্লাস মাইনাস, ওরে বাবা, ভিতরে তো আছেন লিড ওয়্যার তো দুর্দান্ত করেছে। ওরে বাবা, এটা কি বাবু? এটা হচ্ছে স্পাইডার, তাই তো? ছোটি মেস, ছোটি মেস এখানে আছে। এটা হচ্ছে স্পাইডার, মারাত্মক লেভেলের স্পিকার। আর এই দেখতে পাচ্ছেন, এই যে 200 ওয়াটটা আমরা ঢুকিয়েছি, এই দুটো পপ, এই পপটাতে ঢুকিয়েছি, এই পপটাতে ঢুকিয়েছি, দুটো পপে দুটো মডেল আছে, দুটো ডিজাইন আছে।
8 ইঞ্চি পপের জন্য মারাত্মক।
এই দুটোকে টেস্টিং করা হবে, টেস্টিং করে আপনাদেরকে রেজাল্ট দেখানো হবে। পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দেবো এই দেজের খতরনাক স্পিকার 200 ওয়াট, এই 200 ওয়াটের কী রেজাল্ট মারাত্মক আছে। তো বন্ধুরা আপনারা ফটাফট ফটাফট অর্ডার করুন, দেজের 200 ওয়াট ভিডিও নাম্বারে ফোন করুন, পেয়ে যাবে।
ও
এই যে এটা পার্সেল করা হলো,
কোথায় যাবে পার্সেলটা?
এটা হচ্ছে বেলদা যাবে।
বেলদা।
হ্যাঁ হ্যাঁ, 100 ওয়াটের চারটে পিকার, 8 ইঞ্চি।
এই ছোটো RCF। আর বাজবে কেমন?
এক্ষুনি বাজিয়ে দেখানো হবে।
আচ্ছা, আর বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের যদি এই ছোট RCF মিটটা পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো।